আমার স্বাদ আছে, সাধ্য নেই। দামি জিনিস ঠিকই দেখি, দেখেও না দেখার ভান করি। আমি হাসি ভেবে, আবার কাঁদিও ভেবে। কেন জানেন? কারণ আমি একজন মধ্যবিত্ত। আসসালামু আলাইকুম, আমি Arnisha mom, Dhaka থেকে বলছি। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে সন্ধ্যাবেলা একটু বাজারে গিয়েছিলাম। ঘরের হালকা পাতলা কিছু জিনিস শেষ হয়ে গিয়েছে, সেগুলো আনতে গিয়েছি। আপনাদের ভাইয়া আমার সাথে আছে, সে এখানে এখন আতর কিনছে। বাজার করা মোটামুটি শেষ। বেশিরভাগ সময়ই আপনাদের ভাইয়া আমাকে সাথে নিয়ে আসে বাজারে। মাসের যে মোটা বাজারগুলো থাকে সেগুলো সে একাই করে ফেলে, আর হালকা পাতলা টুকিটাকি যা লাগে সেগুলো আমাদের সাথেই নিয়ে যায়। কারণ আমি সারাদিন চার দেয়ালের মাঝে বন্দি থাকি। এখানে আশেপাশে আমার আত্মীয় স্বজন কেউই নেই, যারা আছে সবাই দূরে দূরে, চাইলেও কারোর কাছে যেতে পারি না। আর বাড়িতেও তো যাওয়া হয় বছরে একবার, গেলেও সাত আট দিনের বেশি থাকতে পারি না। সব মিলে হয়তো পনেরো দিন কুড়ি দিন থাকা হয়, এর বেশি না। তো এজন্য আপনাদের ভাইয়া যেখানে যায় আমাকে সাথে নেওয়ার হলে নিয়েই যায়। তো এই তো বাজার করে বাসায় চলে আসলাম। মাসের বাজার আগেই করা হয়ে গেছে। আপনাদের ভাইয়া স্যালারি পেলে মাসের বাজারটা একেবারেই করে রাখি। যেহেতু আপনাদের ভাইয়ার স্যালারি অল্প, মাসের বাজারটা যদি মাসে একেবারেই করা হয় তাহলে সারাটা মাস নিশ্চিন্তে একটু হিসাবের মধ্যে চলা যায়। এতে করে বাজারটাও একটু কম লাগে আমার কাছে যেটা মনে হয়। এই মাসে মাসের বাজার টুকটাক কেনা হয়ে গেছে, শুধু গরুর মাংসটা কেনা বাকি ছিল, সেটাই আজকে নিয়ে আসা হলো। আমার শরীরটাও ইদানিং ভালো যাচ্ছে না, তাই আপনাদের ভাইয়া আমাকে একটু কাজে সাহায্য করছে। সে আমাকে প্রায়ই ছোটোখাটো অনেক কাজে হেল্প করে। আজকে এই যে বললাম যে একটু মাংসগুলো কেটে দাও, ও এখন আমাকে মাংসগুলো কেটে দিবে। আমি খুব বেশি অসুস্থ ছিলাম, মাথা ব্যথা, মাথার যন্ত্রণা, যার কারণে এগুলো করতে পারছি না। শরীর সুস্থ না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। শারীরিক সুস্থতা আল্লাহ তাআলার সবথেকে বড় নিয়ামত। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যতটুকু রেখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি, তবুও আলহামদুলিল্লাহ বলবো। এই যে আপনাদের ভাইয়া মাংসগুলো কেটে দিয়েছে আর আমি এভাবে পলি ভরে ভরে রেখেছি। আমরা হিসাব করে চলি, তাই আর কি এভাবে পলি করে রাখতে হয়। ওই যে বললাম শরীরটা ভালো ছিল না, আপনাদের ভাইয়া আমাকে জিজ্ঞেস করেছিল বাসায় কিছু রান্না করেছি কি না, আমি বললাম না, তো সে খাবারটা কিনে নিয়েছে। প্রতি মাসে অন্তত একবার আমরা একটু বাহিরের খাবার খাই। আপনাদের ভাইয়া স্যালারি পেলে একদিন আমাদের বাহিরে নিয়ে গিয়ে খাওয়ায়, নয়তো বা ঘুরতে নিয়ে যায়। প্রতি মাসে হয়তো ঘুরতে যাওয়া হয় না, কিন্তু প্রতি মাসে একবার অন্তত বাহিরের খাবারটা খাই। এরপরেও যদি মাসে কখনো খাওয়া হয় তো সেটা আলাদা বিষয়, মন চাইলে হয়তো বাহিরে গেলে খাই, তবে স্যালারি পেলে একবার অন্তত এটা খাওয়া হয়, সেটা বললাম আর কি। আমরা যেহেতু সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলি, শখ থাকলেও সাধ্য থাকে না। অনেক সময় অনেক কিছু শখ হয়, অনেক জায়গায় যেতে ইচ্ছে হয়, সাধ্য হয়ে ওঠে না, কারণ সংসারটা একটা হিসাবের মধ্যে চালাতে হয়, সব কিছু মিলিয়েই অন্যরকম। যারা মধ্যবিত্ত তারাই বুঝবে আসলে মধ্যবিত্তর কষ্টটা কেমন। না পারা যায় কাউকে কিছু বলা, না পারা যায় সহ্য করা, তবুও সয়ে যেতে হয়, কিছু করার নেই। যাই হোক, আপনারা যারা এতক্ষণ ধরে আমার পুরো ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন ও পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।